Hey everyone, good afternoon. কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আজকের vlogটা তোমাদের সাথেই বিকাল 5টা দিয়ে স্টার্ট করছি। আগের দিনের যে vlogটা আমি দিয়েছিলাম ওই দিনেই কিন্তু এই vlogটা, কারণ আগের দিনে যদি আমি পুরো নাইট রুটিনটা পর্যন্ত দিই তো তাহলে কিন্তু vlogটা অনেক বড় হয়ে যাবে, কারণ সারা দিনের তো কাজটা থাকে, তাই না? সেই জন্য আমি ভাবলাম আধা দিই আর আধা পরের দিনে দেবো। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপর কিন্তু উঠে এখানে গাছগুলি পানি আগে দিয়ে দিয়েছি। বাবুর জন্য আর একটা কিন্তু আমি sweet corn boil করে নিলাম, যেটা মানে ওর তো প্রত্যেক দিন না ওর এত পছন্দ বলে প্রত্যেক দিন সন্ধ্যাটা ঠিক হবে আমাকে বললো মাম্মা ভুট্টা দাও, বয়েল করে দাও, মানে ওর পছন্দ খুব ওটা। যাই হোক, ওটাই এখন দিচ্ছি। আর ওটা খুব কিন্তু ভালো যেহেতু একটা খাবার, রোজ দিলেও কোনো অসুবিধা নেই। তাই হোক, আমাকে কিন্তু লন্ড্রি আঙ্কেল জাস্ট কাপড়গুলো দিয়ে গেল, আমি এগুলো এখন আলমারিতে সেট করব। আর এগুলো আমার ওই ডেলি বেসিস না অ্যাকচুয়ালি, তো ওর পাপা ওই যে গোয়া গিয়েছিল, তো কিছু কাপড় সব মানে নতুন যেগুলো সেগুলো সব তুলে দেবো। আর আমারও কিছু নতুন বার করা ছিল, সেগুলো লন্ড্রিতে দিয়ে দিয়েছিলাম, আজকে সব তুলে রেখে দেবো। আর ওর পাপা যেগুলো অফিসিয়াল সেগুলো আলাদা রাখি, আর যেগুলো কোথাও বেড়াতে যাওয়ার জন্য সেগুলো কিন্তু আমি এতে তুলে রাখি। আর এই ব্যাগগুলো না সত্যি বলছি এত সুবিধা হয়েছে। আর ওর পাপা না একটা জামা বার করলে এখন চারটে মানে একদম ঘেটে ঘাটে রেখে দেবে। তো যাই হোক, এগুলো কিন্তু আমি সুন্দরভাবে সেট করে রাখছি। আর আমি আলমারিতে রাখি না, বারবার যেটা বলি, আলমারিতে রাখলে কিন্তু আমাদের যেহেতু বাবু সবসময় গেটটা খোলে, তো সেই কারণে আলমারিতে অনেক নোংরা আসে আর জামা কাপড়ে একটা কেমন শুধু ধুলো ধুলো লাগে। সেজন্য আমি এই ব্যাগগুলো কিনেছি। আর এগুলো সব থেকে বেস্ট, কারণ আমি ওর বাবার যেগুলো অফিসিয়াল আলাদা, তারপরে এই শেরওয়ানি পাঞ্জাবি যেগুলোতে থাকে ওগুলো আলাদা রেখেছি, নতুন যেগুলো এখনও ইউজ করেনি সেগুলো আলাদা রেখেছি, বাকি যেগুলো ঘুরতে টুরতে কোথাও যায় সেগুলো আলাদা রেখেছি, কারণ যেটা মানে হঠাৎই কোনো খুঁজলে না পাওয়া যায়। এই খোঁজার সময় না এক গাদা জামা কাপড় থাকলে ভীষণ বিরক্ত লাগে, যার কারণে এইভাবে যে রেখেছি এগুলো খুব সুবিধা হয়েছে। আর এগুলো সব ওর অফিসে পরে যাতায়াত করার জন্য হাতের সামনে রেখে দিয়েছি। আর আমারগুলো এখন আমি সেট করছি না, মানে প্যাকেটে তুলছি না, এখন এখানেই রাখছি। আর এই যে ওপরে আমার এগুলো রয়েছে না, এগুলো সব আমার ওই বেড়াতে টেড়াতে যাওয়ার জন্য যেগুলো ওপরের প্যাকেটে আছে। আর বাকি আমি না একদিন দুটো মানে ব্যাগ প্যাক করেছিলাম, এই যে এই দুটো আর তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না। একদিন হঠাৎ আমার হাতে সময় ছিল, রাত্রিবেলাটা বসে বসে গুছিয়ে নিয়েছিলাম। আমি সবসময়ই বলি শপিং করতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। এতগুলো আমার মানে এই যে এই ব্লু প্যাকেটটাতে না শুধু শাড়িগুলো আছে, মানে যেগুলো আমার এখানে আছে। মুম্বাই অ্যাকচুয়ালি শাড়ি পরিই না, দেশে গেলেই শাড়ি পরি। দেশে তো একটা আলমারি মায়ের রুমে আমার ভরা আছে। তো যাই হোক, এগুলো কিন্তু ওই মানে সব ওই থ্রি পিস এগুলো সব রয়েছে। আর এগুলো আমি সবসময় ইউজ করি না, যেগুলো কোথাও বেড়াতে টেড়াতে যাবো কি কি সেই জন্য রেখেছি। আর বাকি এই যে এগুলো আছে এগুলো ওই মানে ডেলি বেসিসের জন্য, ডেলি বেসিস বলতেই বাজার টাজার এখানে ওখানে যাওয়া। আর একদম গর্জিয়াস যখন কিছু পরি তখন কিন্তু এই তিনটে প্যাকেট খুলি, তাছাড়া খুলি না। যাক, ওগুলো কিন্তু আমি আর একদিন মানে ওই প্যাকেটগুলো দিয়ে যেগুলো রয়েছে না আগেকারের যে প্যাকেটগুলো রয়েছে ওগুলো থেকে আমি এক্সচেঞ্জ করে দেবো। কারণ এই যে বড় বড় ব্যাগগুলো এখন কিনেছি না, এতে দুটোতেই মানে একটাতে দুটো কাপড় ধরে যায়, দুটো ব্যাগের কাপড়। আর এটাতে অনেকটা স্পেসও খালি থাকে, দেখতে ভালোও লাগে। তো সেটা একদিন আমি সময় পেলে করব। আর এদিকে আমি বাবুকে সাথে পড়াচ্ছিলাম, কারণ ওর পড়াটা না হলে হবে না। আমি ওকে বলেছিলাম যে তুমি পড়া করো আর আমি এইদিকে কাজ করছি। আর ও না একটা সারপ্রাইজ দেয় আমাকে, মানে ওকে যখন আমি নিয়ে বসবো ও তখন লিখবে না, মানে খুব বদমাইশ করে। আর যখন আমি বলবো আমাকে সারপ্রাইজ দেবে তুমি সব লিখে নিয়ে চলে আসো, তখন কিন্তু একদম ফটাফট নিজেরই মানে সুন্দরভাবে লিখে নিয়ে আসে। এটা বেশ ভালো লাগে, সেই জন্য ওকে একাকেই দিয়ে দিই যাতে ও খুশি হয়ে যাবে আর আমিও খুশি হয়ে যাব। ও একটু আমাকে সারপ্রাইজ দিতে ভালোবাসে, যার কারণে ওকে বললাম। আর এখানে যতই আমি <laughs> মানে সুইটকর্ন খাই আর যা খাই, সন্ধ্যার চাটা আমি কখনোই মিস করি না। সেই জন্য আমি এখন 8:30 9টা বাজে চাটা খাচ্ছি, কারণ ওর পাপা আসতে অনেক লেট, সেই কারণে এখন চাটা খেলাম। এখানে আমি দই বসাচ্ছিলাম, দুধটা গরম করে নিয়েছি আর ওই টক দই 1 চামচ দিয়ে ভালোভাবে এটা কিন্তু ঢেকে রেখে দিলাম। যেহেতু এখন শীতকাল সেজন্য একটা ওই টাওয়ালও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি একটু দইটা বসে যায়। আর এখন মাশাআল্লাহ দইটা না খুব সুন্দর কিন্তু বসছে, পানি কাটছে না একটুও। তারপরে এই যে এগুলো ধোয়া হয়েছিল এগুলো তুলে নিলাম আর এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এগুলো যেগুলো আমি ডেলি বেসিস ইউজ করি। আর এগুলো আমি সবসময় ওই ওয়াশ বেসিনের নিচে রাখি, এক একটা জায়গা না সেট করে দিয়েছি, নাহলে কাপড় এত কাপড় ঘরে আছে খুঁজতে খুব অসুবিধা হয়। আর বাবুরও যেগুলো ডেলি বেসিস এটার ভেতরে রাখি, আর বাকি যেগুলো বাইরে বাইরে বেরোই এমনি বাজার টাজার যায় সেগুলো কিন্তু ওই ওয়ার্ড্রপের একদিকে রেখেছি। আর ওর পাপার কাজ করতে করতে তো আমি পেরেশান হয়ে যাই, ল্যাপটপটা যেখানে ইউজ করবে সেখানেই রেখে চলে যাই। আর এই যে দেখো এগুলো কিন্তু এখানেই রেখে দিয়ে চলে গেছে। পারফিউম যদি খুঁজতে হয় সেটা আমাদের বাড়িতে চলে আসবে, যত রকমের পারফিউম দরকার তত রকমের ওর পাপার কাছে আছে। তো পারফিউম অ্যাকচুয়ালি ও কিনতে বহুত পছন্দ করে, পারফিউম আর ওয়াচ এই দুটো জিনিস ওর খুব পছন্দের জিনিস, তো যেটা ওর ভালো লাগে ঠিক নিয়ে নেয়। আর চশমাগুলো তো এখানে ওখানে রেখেছিলো, সেই জন্য না আমি এই দুটো চশমার খাপ কিনেছিলাম, একটা আর একটাই ঘড়ি রাখার কিনেছিলাম। এই বক্সগুলো এত ভালো হয়েছে যে ঘড়িগুলো না আর এখানে ওখানে থাকে না। আর এই ঘড়িগুলো ও এক একদিন এক এক রকমের ইউজ করে আর বাইরে রেখে চলে যায়। আর এই যে দুটো ঘড়ি না, এই দুটো কিন্তু কাপল সেট, ওর আর একটা আমার একটা, বেশ ভালো লাগে স্মার্ট ওয়াচ এগুলো, তো খুব ভালো লাগে। আর আমিও না ঘড়ি পরতে ভীষণ পছন্দ করি। আমার ওয়াচগুলো এত ভালো লাগে, আমি যেখানেই যাই আগে কিছু পরি নাই পরি ওয়াচ ঠিক আমার হাতে চাই। তো যাক, টুকিটাকি এক্সট্রা জিনিসগুলো তো গোছানো হয়ে গেছে। এখন তোমাদের সাথে এই পার্সেলটা আমি শেয়ার করছি। এটা আজকে আমার অ্যামাজন থেকে এসেছে, কালকে অর্ডার করেছিলাম, আজকে দিয়ে চলে গেছে। এটা একটা হচ্ছে ওই রুম ক্লিন করার মফ আছে। আর এটা না একটা অ্যাকচুয়ালি আমার ছিল, আর সেটা না খারাপ হয়ে গেছে। আর এখানে একটা বুক দিয়ে দিয়েছে, এটাতে কেমনভাবে ওই সেট করতে হয় মানে দেয়া আছে। আর এটা যেহেতু আমি জানি সেই জন্য আমার অতটা জরুরি না, কারণ এটা আমি ইউজ করেছি। আর আমার না এখনও আছে একটা জিনিসের জন্য আমি শুধু ইউজ করতে পারছি না এটাকে। যে ছোটা জিনিসটা দিয়েছি এটা দেখে বেশ ভালো <laughs> লাগছে, লেকিন এটা আমি ইউজ করতে পারবো না, কারণ এতে একদম লিকুইড একটুকু ধরবে। আর আমি যেহেতু ওই লাইজল দিয়ে করি তো সেটা না দিলেও চলবে। আর এটাতে মানে এক ভর্তির লাইজল একবারে চলে যাবে, ওইটাই পুশ করার মতো। আর একটা স্পেস দিয়েছে ওটা রাখার জন্য। সবথেকে বেস্ট যেটা এটা লেগেছে না, এই যে হাতাটা, এটা না বেশ গাড়ির মতো সুন্দরভাবে টানা যাবে, কোনো অসুবিধা নেই। বালতিও মানে এর হ্যান্ডেলও আছে আর ধরে নিয়ে যাওয়ার জন্য। এই যে এই জিনিসটা এখন দেখছো, এই জিনিসটা না আমার ছিল না। আর এটাতে যে সাথে জয়েন্ট করে দিয়েছে খুব ভালো লাগলো, কারণ আমার যেটা ছিল সেটা কিন্তু জয়েন্ট করা না, সেটা ওই খুলে কোথায় পড়ে গেছে আমি জানি না। যখন আমি রুম শিফট করছিলাম না ওই সময়টাতে পড়ে গিয়েছিল, তো তারপর থেকে পুরো জিনিসটা বেকার হয়ে গেছে। আর ওর যে হাতাটা ছিল সেটাও একটু খারাপ হয়ে গেছে বলে সেই জন্য আমি ইউজ করছিলাম ওটা দিয়েই, কিন্তু ওর পাপা বললো তুমি এটা চেঞ্জ করে একটা আলাদা কেনো। আমার বাবুর কেমন এটা গাড়ির মতো টানছে দেখো, ওর বেশ ভালো লেগেছে এটা গাড়ির মতো টানার। ও জানে এটা ওর ছিল না, তো ও জানে যে এটা দিয়ে ঘর ক্লিন হয়, কিন্তু আগেরটাই এমন ছিল না বলে তো এটা দেখে খুব খুশি হয়ে গেছে, ভেবেছে ওর সুবিধার জন্যেই আমি এটা নিয়েছি। তো এটা এই যে মানে এতে লাগিয়ে দেওয়ার। আর এটা না এত হোয়াইট দেখে মনে হচ্ছিলো এই এটাকে নষ্ট করে ফেলবো। হোয়াইট কালার না দেখতে কি সুন্দর লাগছিল, কিন্তু এটা একবার ইউজ করা মানেই জিনিসটা নোংরাতে অন্য কালার এসে যাবে। আর এটা ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এটা কোনো রকম বাবা তেমন ঝামেলা নেই লাগাতে, যে ইউজ করেছে সে তো জানবে। আর বাকি যে কাগজটা দেয়া আছে সেটাতে লেখা আছে সব কিছুই। তবে আগের হাতাটা না একটু হার্ডি ছিল, এটা একটু সফট টাইপের আছে, বেশ ভালো লাগছে। তো আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা যদি কেউ এটা পারচেস করতে চাও আমি ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই নিতে পারো। অ্যামাজন থেকে আমি নিয়েছি। আর এখন একটা পার্সেল খুলছি। এটা পার্সেল অ্যাকচুয়ালি বলতে এটা ওর বাবাকে একটা ফ্রেন্ড গিফট করেছে, মানে দুবাই গিয়েছিল নিয়ে এসেছে।
এত সুন্দর, আমাকে সবথেকে বেশি ভালো লাগছে এই জিনিসটা দেখো। তোর বাবা আমাকে বললো এটা তুমি ইউজ করবে তো করবে। গন্ধটা না এত সুন্দর লাগছিল, আমার এত পছন্দ হয়েছে। এর খুশবুটা সব থেকে বেশি ভালো লেগেছে। এর শিশিটা দেখো এত সুন্দর লাগছে মানে এটা। তো আমি বলছিলাম তুমি কত আর পারফিউম কিনবে, তো ওর পারফিউম এতটাই পছন্দ বলে ওর ফ্রেন্ড ওকে বলেছিল কী নিয়ে আসবো, বলছে পারফিউম নিয়ে একটা দুবাইয়ের। তো এটা দুবাইয়ের পারফিউম বেশ ভালো লাগছিল। তারপর আমি না একটু রাত্রে যেটা সময় পেলে এখানে কিছু এক্সট্রা কাজটা করে রাখি, যেটা আমার আগের দিনে অনেকটা কিন্তু হেল্প হয়, মানে সকালবেলাটা সুবিধা হয়। যেহেতু সকালে আমাদের রোজের নাস্তাটাতে বা কিছু সবজি বানাতে হয়, রুটি বানাতে হয়, তো সেই কারণে আমি আগের দিনে রাত্রিবেলা হাতে সময় পেলে এই কাজগুলো এক্সট্রা করে রাখি। সবজিটা কেটে টিফিন বক্সে করে রেখে দেবো, আর সাথে কিন্তু আজকে আমি আটাটাও মাখিয়ে রেখে দেবো। বেসিক্যালি সকালবেলা না উঠে আমার আটা মাখিয়ে রুটি করা, তারপরে সবজি কেটা মানে সবজিটা কাটা অনেকটা সময় লেগে যায়। আর আমি যেহেতু সকালবেলা ওঠা অবধি বাবুকে নিয়ে মানে 1-1.5 ঘন্টা ওকে টাইম দিতে হয় ও স্কুলের জন্য, তারপরে ফের ওর পাপার অফিসের জন্য সব কিছু রেডি করতে হয়, তো অনেকটা সময় চলে যায়। যার কারণে আমি যখনই মানে সময়টা পাই, আর রাত্রিবেলা থেকে আমি কিছুটা কাজ এমনিতেই আগিয়ে রেখে দিই, সময় পাই আর নাই পাই, আমি একটু লেটে ঘুমালে অসুবিধা নেই, কিন্তু আমার কাজটা হয়ে গেলেও অনেকটা সকালবেলা আমার হেল্প হবে। তো এইভাবে যদি করে রাখি অনেকটাই আমার সুবিধা হয়ে যায়। সবজিটা কাটতে কাটতে সাথে কিন্তু আমার বিগ বসটাও দেখা হয়ে গেছে আধা। তো এখন এগুলো আমার সব মাখানো হয়ে গেছে, এখন এই বক্সে করে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।